আরজিকরের ঘটনার প্রতিবাদে স্পোর্টস অ্যান্ড ক্লাব রিলেশন সেল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজন করা হলো অবস্থান বিক্ষোভ ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর রেল স্টেশনের সামনে আয়োজিত হলো ব্যারাকপুর সাংগঠনিক জেলা স্পোর্টস ও ক্লাব রিলেশন সেল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ মানস দে, ব্যারাকপুর সাংগঠনিক জেলা স্পোর্টস ক্লাব রিলেশন সেল ভারতীয় জনতা পার্টির কনভেনার রূপন সাহা, রাজ্য বিজেপি যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ, রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
এই আপনার এই পিন মারা কথাবার্তার জন্য আজকে পশ্চিম বাংলার মানুষের এই হাল। আপনি এই ধরনের ছোট ছোট পিন যখন লেলিয়ে দেওয়ার কাজ করেন, আপনার ওই দামাল ছেলেরা সেদিন বন্ধ রুখতে নেমে পড়লো, দিদি বলেছে ফোর্স করতে। একটা কথা মনে রাখবেন, যতই আপনি ফোর্স করুন, সাপ যতই ফোর্স করুক, বেজি যখন সামনে আসে তখন সাপের আর কিছু থাকে না। আর ভারতীয় জনতা পার্টি বেজি হওয়ার কাজটা করছে, বেশি দিন আপনার সেই সুযোগ নেই। কত মারবেন, মারতে থাকুন। ক্ষমতায় আজ আছেন, আপনারা মারবেন, পথসভা রুখবেন, আন্দোলন রোকার চেষ্টা করবেন, বন্ধ রুখবেন। বলছে বন্ধের বিরোধী এই সরকার, একটা বন্ধ ডাকা যাবে না। আমরা তো কর্ম ফিরিয়ে এনেছি পশ্চিমবাংলায়। আরে ভাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী থাকার সময় 17টা বন্ধ এক বছরে ডেকেছিলেন, ভুলে গেছেন সেদিন? বন্ধের রাস্তা তো আপনি শিখিয়ে গেছিলেন। আজকে বলছেন গরিলা আন্দোলন করছে। বিজেপি মানেই হচ্ছে নাকি সমাজ বিরোধী, বিজেপি মানেই নাকি হাল্লা, মানে হাল্লা করবে, ঝামেলা করবে, হুজ্জুতি করবে। আরে রাজ্যপালের গাড়ির বনেটের ওপর দাঁড়িয়ে আন্দোলনের নাম করে কলকাতার রাজপথে যিনি নৃত্য করেছিলেন তার নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। তখন বলেছিলেন দেখো বিরোধী দল করলে এরম লড়াই করতে হয়। আর আজ বলছেন গরিলা আন্দোলন। আপনার 1993-এর আন্দোলনে যেটাকে আপনি কংগ্রেসের থেকে ছিনিয়ে নিয়ে আজও সেটার মার্কেটিং করে যান, সেই দিন এখনো আমরা জানি যেখানে আসলে এই ঘটনা ঘটেছিল সেখানে আপনি উপস্থিতি ছিলেন না। সেখানে ছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, যিনি প্রয়াত হয়েছেন। আপনি সেখানে উপস্থিতি ছিলেন না, আপনি ছিলেন ব্রাহ্মণ রোডে। যেখানে আপনি উপস্থিত ছিলেন সেখানে বোমা বিস্ফোরণ হয়েছিল আপনাদের আন্দোলনের মধ্যে দিয়ে। একজন পুলিশ কর্তার ভয়ানকভাবে ক্ষতবিক্ষত হন। পিজি নার্সিংহোমে, পিজি হসপিটালে নেওয়ার পর তাকে আবার ওখান থেকে রেফার করা হয়। 215 জন পুলিশের কার্যকর্তা, কর্মকর্তারা, অফিসিয়ালসরা তারা বেডে চলে যান, বাধ্য হন। তাদের মধ্যে কিছু কিছু মানুষের আবার চাকরি ছেড়ে পর্যন্ত দিতে হয়। আর সর্ববৃহৎ যে কথা বলে আমি আজকের এই বক্তব্য শেষ করব, সেই আন্দোলনে গুলি চালানোর অর্ডার যিনি দিয়েছিলেন তার নাম ছিল মনীষ গুপ্ত। ক্ষমতায় আসার পরে আপনার ক্যাবিনেটের মন্ত্রী করেছিলেন সেই মনীষ গুপ্তকে, আর 21শে জুলাই ধর্ণা করে নাটক করছেন। এই নাটক পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে জানে এবং চেনে। আপনি শুধু বলেন না ভোটে জিতি, ভোটে জিতি। যদি ভোটে জেতাই শেষ কথা হয়, আর ভোটে যেতেন বলে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি যা করছেন তাই সঠিক, তাহলে 34 বছর ধরে টানা লাগাতার বামফ্রন্ট জিতেছিল, তাহলে আপনার কর্মীর 55,000 কর্মীর মৃত্যু হওয়ার কথাটাও মিথ্যে, আপনার আন্দোলনগুলোও মিথ্যে। আর আপনি যে গরিলা আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসে আজকে বিজেপিকে দুষছেন, আপনার হাত ধরে বিধানসভা 2007 সালে ভাঙচুর তছনছ করেছিলেন, আপনাকে পার্লামেন্টে একজন কটূক্তি করায়। আপনার থেকে শান্তপ্রিয় আন্দোলন পশ্চিমবঙ্গ কোনোদিনও দেখেনি, আর আপনার মতো হিংসাত্মক আন্দোলন পশ্চিমবঙ্গে বিজেপি এখনো করেনি। তবে আপনি যেদিকে নিয়ে যাওয়ার প্রয়াস করছেন, বিজেপি সেই দিকেই যেতে রাজি। আপনি যে পথে হাঁটাতে চাইবেন আমরা সে পথেই হাঁটতে রাজি। সুতরাং এই আন্দোলনের বাঁশি বাজছে এবং বেঁচে থাকবে, বাজবে। পুজো আসুক, প্রত্যেকটা মণ্ডপে আজকে এখান থেকে অ্যানাউন্সমেন্ট করছি, আপনারা এটা ভালো করে বুঝে নিন। প্রত্যেকটা মণ্ডপে উদ্যোক্তাদের কাছে আমাদের আবেদন থাকবে, সেখান থেকেও যেন এই জাস্টিসের আবেদন ওঠে, যাতে প্রত্যেকে যারা ঠাকুর দর্শন করতে যাবেন মায়ের কাছে আবেদন রাখবেন, দর্শকদের কাছে আবেদন রাখবেন, যেন একটা দিনও ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পর্যন্ত লাগাতার আন্দোলনরত হবে, শান্তপ্রিয়ভাবে হবে, প্রতীকী আন্দোলন হবে, কিন্তু আন্দোলন হবে। এবং পুজো মণ্ডপের ভেতরেও justice for RG Kar, justice demand for Tilottama, এই মুখরোচক, এই মুখর হয়ে যাওয়ার কথা, এই তত্ত্ব, এটাকে সামনে রেখে এই আন্দোলনরত হতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।